আচ্ছা, আমাদের গ্রামটা আপনার কেমন লাগলো?
গ্রাম ঘুরে খুবই ভালো লেগেছে। বরাবরই গ্রাম ঘুরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভালো লেগেছে তোমার সঙ্গে সময় কাটিয়ে। আচ্ছা, তুমি কি কখনো রিলেশন করেছো? ও সরি, তুমি করে বলে ফেললাম।
না ঠিক আছে আপু, আপনি আমাকে তুমি করে বলতে পারেন।
আজব তো, আপু ডাকছো কেন? শোনো, এসব আপু ডাকা বন্ধ করো আর আপনি করে কথা বলাটা বন্ধ করো, তাহলে আমি বেশি খুশি হব।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে তাহলে আমরা দুজন দুজনকে তুমি করেই বলবো।
ঠিক আছে, আমি কিন্তু আমার প্রশ্নের উত্তরটা এখনো পাইনি।
কিসের প্রশ্ন?
এই যে, তুমি কি কারোর সঙ্গে প্রেম করো বা করেছো?
জীবনের সাথে যুদ্ধ করতে করতে এসব নিয়ে ভাবার সময় পাইনি।
ও আচ্ছা, কেন? যারা জীবনের সঙ্গে যুদ্ধ করে তারা কি কখনো প্রেম করে না?
আসলে হয়েছে কি, ছোটবেলায় আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি, তাই নতুন করে কাউকে ভালোবেসে আবার হারাতে চাই না।
তুমি খুব সুন্দর গুছিয়ে কথা বলো।
ওই একটু একটু আর কি। আচ্ছা, নদীর পাড়ে যাবেন? ও সরি, নদীর পাড়ে যাবেন?
হুম, যাওয়া যায়, কিন্তু কেন?
নদীর পাড় আমার অনেক পছন্দ। খোলামুক্ত বাতাস পাওয়া যায়, পানির শোরগোল পাওয়া যায়, এতে আসলে মনটা অনেক ভরে যায়। আমি নদীর পাড়ে গিয়ে বসে থাকতাম, মৃদু বাতাস উপভোগ করতে পারতাম, আমার অনেক ভালো লাগে।
ঠিক আছে, চলো তাহলে। আজকেও আমি তোমার মতো নদীটাকে উপভোগ করতে চাই, নদীর মৃদু হাওয়া।
বলো,
এই নাও,
কি আছে এই বাটিতে?
খাবার এনেছি। আমি বিরিয়ানি রান্না করেছিলাম, নিজের হাতে রান্না করেছি, তাই ভাবলাম তোমার জন্য একটু নিয়ে আসি।
আমার জন্য আবার খাবার নিয়ে আসা লাগে?
কেন আনতে পারি না? নাকি আনাটা অপরাধ হয়ে গেছে?
আরে কি বলছো, অপরাধ হলো এটা কখন বললাম?
তাহলে বললে কেন? আমার জন্য কি আবার নিয়ে আসা লাগে?
আচ্ছা সরি, আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ, ভুল তো করছোই। কান ধরো, কান ধরো।
কান ধরবো কেন?
মজা করলাম, কান ধরতে হবে না। তাড়াতাড়ি খেয়ে নিও, গরম গরম না খেলে কিন্তু খাবারটা মজা পাবে না। আমি গেলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ কেন?
এই যে তোমার হাতের স্পেশাল বিরিয়ানিটা আমাকে দেওয়ার জন্য।
হয়েছে, এখন তাড়াতাড়ি গিয়ে বিরিয়ানিটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আর একটু মজা পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন রুমে যাও, আঙ্কেল দেখে ফেললে সমস্যা হবে। আমি রুমে গিয়ে খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
আমি ছোটবেলা থেকে এমন যে আমার মনে যেটা আসে আমি সেটা বলে দিতে পছন্দ করি।
আরে বলো, এত সংকোচ বোধ করছো কেন?
আমি তোমাকে ভালোবাসি। কি হলো নয়ন, কথা বলছো না যে? আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
লামিয়া, তুমি এসব কি বলছো? দেখো, এটা ভাবাটাও অন্যায়। আমি সামান্য একজন দারোয়ান, আর তুমি কত বড় ঘরের মেয়ে।
শোনো, আমার কাছে ধনী গরিব এসব কিচ্ছু ম্যাটার করে না। তোমার সঙ্গে এতদিন ধরে আমি মিশছি, তোমার সাথে মিশে মনে হয়েছে তুমি একজন ভালো মানুষ। আর প্রত্যেকটা মেয়েই লাইফ পার্টনার হিসেবে একজন ভালো মনের মানুষ চায়।
আবেগ দিয়ে নয় লামিয়া, বিবেক দিয়ে চিন্তা করো যে তুমি কার সাথে রিলেশনে জড়াতে চাচ্ছ। দেখো, আমার সাথে রিলেশনে জড়ালে তোমার কতটা কষ্ট করতে হবে, জীবনে অনেক স্ট্রাগল করতে হবে।
শোনো, আমি কষ্ট করতে রাজি আছি, কিন্তু আমি তোমাকে হারাতে পারবো না। আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। প্লিজ না করো না, প্লিজ। তুমি জানো কতক্ষণ ধরে আমি এখানে ওয়েট করছি? কি বলবে বলো?
বলবো, বাট তুমি আগে বলো আমার জন্য কি সারপ্রাইজ রেখেছো, সেটা আগে বলো, তারপর বলছি।
সারপ্রাইজ, তাই না? আমার সারপ্রাইজটা এখনো আমার হাতে আসেনি, একটু সময় লাগবে। আচ্ছা তুমি বলো, তুমি আমাকে কি বলবে?
লামিয়া,
কি হলো, এমন সংকোচ করছো কেন? কি বলবে বলো?
লামিয়া, আমি তোমাকে ভালোবাসি।
হোয়াট? কি বলছো তুমি এসব? তুমি কি আমার সঙ্গে মজা করছো?
না, আমি সত্যিই বলছি, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
তোর এত বড় সাহস, তুই কিভাবে ভাবলি যে আমি তোকে ভালোবাসবো?
তুমি আমাকে ভালোবাসো না? তুমি যদি আমাকে ভালোই না বাসতে তাহলে আমাকে এত সময় কেন দিতে? আমার সাথে ঘোরাঘুরি কেন করতে? আমার জন্য খাবার রান্না করে কেন নিয়ে আসতে? তুমি যদি আমাকে ভালোই না বাসো তাহলে এত কিছুর মানে কি?
ছোট লোকের বাচ্চা, তুই ভাবলি কি করে যে আমি তোকে ভালোবাসি? আরে বাবা, আমি এলাকাটা ভালো মতো চিনতাম না, তাই আমি তোকে নিয়ে এই এলাকাতে ঘুরতে বের হয়েছিলাম। তাছাড়া এখানে আমার তেমন কোনো ফ্রেন্ড সার্কেল নেই। আর তুই কি ভাবলি? তুই ধরে বসে আছিস আমি তোকে ভালোবাসি। শোন, তোকে আমি রান্না করে খাইয়েছি কারণ তোকে আমার ভালো মানুষ মনে হয়েছিল, তোর সঙ্গে একটা ভালো ফ্রেন্ডশিপ করতে চেয়েছিলাম। আর ওই যে গিফটের কথা বললি না, ওটা দিয়েছি। তোকে যদি আমি টিপস দিই তাহলে তুই ওটা খারাপ ভাবে নিবি, তাই ভাবলাম যে চলে যাওয়ার আগে তোকে কিছু গিফট করে যাই। আর এই জন্যই আমি তোকে খাবার রান্না করে খাইয়েছি, কিছু জিনিস গিফট করেছি। আর তুই এত বোকা, তুই ধরে বসে আছিস আমি তোকে ভালোবাসি। আমি তোকে কোনোদিনও ভালোবাসবো না। তুই ভাবলি কি করে তোর মতো একটা দারোয়ানের সঙ্গে আমি রিলেশন করব? আমার জীবন থাকতেও করব না, আমার রুচিটা এত জঘন্য হয়নি।
লামিয়া, এভাবে বলো না, তোমার ভালোবাসা আমাকে ভিক্ষা দাও।
আরে লামিয়া,
হ্যাঁ আসো বেবি।
তোকে বলেছিলাম না তোর জন্য একটা সারপ্রাইজ আছে। Look, he is my boyfriend Abir Chowdhury. ছোটবেলা থেকে আমার মা বাবা ওর সঙ্গে আমার বিয়ে ঠিক করে রেখেছিল। ওর বাবা হলো এই শহরের দশজন ভালো বিজনেসম্যানের মধ্যে একজন। কোটি টাকার ব্যবসা ওদের, প্রত্যেক মাসে কোটি কোটি টাকা ইনকাম হয়। আর আহ, আবির, তোমাকেও পরিচয় করিয়ে দিই। ও হলো নয়ন, আমার আঙ্কেলের বাসায় দারোয়ানের চাকরি করে, তাও আবার দশ হাজার টাকার বেতনে।
আচ্ছা, আমি তাহলে যাই।
এই ওয়েট ওয়েট ওয়েট, তোর তো এখনো যাওয়ার সময় হয়নি। শোনো, ও একটু আগে আমাকে কি বলছিল জানো? ও নাকি আমাকে ভালোবাসে।
এই, তুমি কি আমার সাথে মজা করতেছো?
না, আমি মজা করছি না, কিন্তু এখন নিজেকে মজার পাত্রী মনে হচ্ছে। আচ্ছা, আমি কি দেখতে এতটাই খারাপ যে একটা দারোয়ান আমাকে প্রপোজ করলো?
না, তুমি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে ভুলটা আমারই হয়েছে। আমি ভুলে গিয়েছিলাম আমি একজন দারোয়ান আর তুমি একজন বড় ঘরের মেয়ে। জানো, আমি আমি তোমাকে নিয়ে আমার বুকের বাঁ পাশে একটা ঘর বানিয়েছিলাম। আমি তোমাকে আমার দুনিয়া ভাবতে শুরু করেছিলাম, কিন্তু ভুলটা তো আমার। আমি বামন হয়ে চাঁদে হাত বাড়াতে গিয়েছিলাম। আসলে গরিবের ভালোবাসা বলতে কিছু নেই। আমি ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি। বাবা মায়ের ভালোবাসা বলতে কি বোঝায় আমি জানি না। আমি একটা ভাইয়ের কাছে বড় হয়েছি। ভাইয়ের বিয়ের পর ভাইয়ের ভালোবাসাটাকেও হারিয়েছি। তোমার সাথে চলাচল করে এটা চিন্তা করেছিলাম হয়তো আমার হারিয়ে যাওয়া ভালোবাসাগুলোকে পূরণ করবে। আল্লাহ তোমাকে আমার কাছে পাঠিয়েছে, কিন্তু আমি ভুলছিলাম। আমি ভুলছিলাম যে তুমি আমাকে ভালোবাসো না। আমি তোমাকে অন্ধের মতো ভালোবেসে গেছি। আমি মনে করেছিলাম মন দিয়ে হয়তো মন পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, কিন্তু তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো মন দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসার জন্য টাকার প্রয়োজন। আমি মনে করতাম লাভ মেক লিভ লাইফ, ভালোবাসা জীবনকে তৈরি করে, কিন্তু না, যে শহরে টাকার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায় সেখানে কখনো ভালোবাসা দিয়ে জীবন তৈরি করা যায় না। আমাকে পারলে মাফ করে দিও, আমার সত্যি অনেক ভুল হয়ে গেছে।
আসছি, ভালো থাকো, তোমার কোটি টাকার ভালোবাসা নিয়ে।